আচ্ছা, one four nine five, one four nine five, one five nine five, ঠিক আছে? দুটো প্রাইসের প্রোডাক্ট দেখাবো আজকে আমি। একটা, দুটো, মানে তিনটে, এগুলো টোটালটা তিনটে কালার অপশন রয়েছে, এটাতে হচ্ছে দুটোই পাবে। লিমিটেড স্টক, বারবার বলছি, আজকের যতগুলো ভিডিও মোটামুটি করলাম আমি ম্যাক্সিমামই স্টক ক্লিয়ারেন্স ভিডিও ছিল। তো এখানে আমি যেই কটা প্রোডাক্ট দেখাবো, যাই দাম থাক না কেন, চোদ্দোশো পঁচানব্বই থাক বা পনেরোশো পঁচানব্বই থাক, সব পাবে তেরোশো নিরানব্বই, ওয়ান থ্রি নাইন নাইনে। ঝপাঝপ বুকিং করবে, ঠিক আছে? যেটা যার ভালো লাগবে, একদমই টাইম ওয়েস্ট করা কিন্তু যাবে না, because time waste করলেই প্রোডাক্ট শেষ। হ্যাঁ, এই আসছে আমাদের আজকের ভিডিওতে দেখানো ফার্স্ট কালেকশন। কালারটা দেখো কি অপূর্ব কালার, তাও আবার ফর্টি সিক্স চেস্ট সাইজ। কার কার লাগবে বলো তো? ঝপাঝপ বুকিং করো। ওয়ান থ্রি ডাবল নাইন, রোমান যাচ্ছে, সিল্ক ম্যাটেরিয়াল যাচ্ছে রোমান। আচ্ছা, এই আসছে প্যান্টটা, এই গেল হচ্ছে ওড়নাটা, ফাটাফাটি দেখতে, সফট অ্যান্ড সোভার একটা পিস দেখাচ্ছি। যদি পছন্দ হয় এক চুলো টাইম কিন্তু ওয়েস্ট করা যাবে না। এই আছে ফর্টি সিক্স চেস্ট সাইজে রেডি রয়েছে, ফর্টি টু ফর্টি ফোরেরাও নিতে পারবে, একটু অল্টার করে নিতে হবে। ওয়ান থ্রি ডাবল নাইনে ঝপাঝপ বুকিং করবে, ঠিক আছে? ভিডিও শেষে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার পেয়ে যাবে, ওই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে হবে KANYA টিমের সাথে। যাচ্ছি আমাদের পরবর্তী কালেকশানে। এই কালেকশনটা কিন্তু খুবই খুবই প্রিটি দেখতে, প্রাইস আছে এটারও one four nine five, but তোমরা বুকিং করবে আজকে, যারা যারা নিতে চাইছো পাবে হচ্ছে ওয়ান থ্রি ডাবল নাইনে। আচ্ছা, এটা ফর্টি টু সাইজ অ্যাভেলেবেল, মানে রেডি সাইজ রয়েছে, তোমরা কিন্তু এটাকে ফর্টি সাইজও নিতে পারবে, থার্টি এইটও যদি নাও অল্টার করে নিতে হবে, ঠিক আছে? অপূর্ব সুন্দর দেখতে, অল ওভার বডিতে রয়েছে কিন্তু এমব্রয়ডারি করা উইথ সিকুইন। আর এইখানটাতে একটা ওয়ার্ক রয়েছে যেখানে সুতো, কারদানা, চিনি বিটস, স্টোন, তারপরে হচ্ছে জড়ি, সব কিছু দিয়ে কাজ করা। হ্যাঁ, এইটা আসছে প্যান্টটা, জাস্ট দেখে নাও, এই আসছে প্যান্টটা। এটারও ফ্যাব্রিক আছে প্রিমিয়াম কোয়ালিটির রোমান সিল্ক, সাথে একটা অর্গানজার দোপাট্টা পাচ্ছ। ওয়ান থ্রি ডাবল নাইনে ঝপাঝপ অর্ডার করতে হবে, ঠিক আছে? এই আসছে পিসটা, দেখে নাও। ও ও ওড়নাটা শুধু একটাবার দেখো, এত কালারফুল, এত সুন্দর, জাস্ট চিন্তার বাইরে। পছন্দ হলে স্ক্রিনশট নাও, দেন পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আমাদের নাম্বার কোথায় পাবে? ভিডিও শেষে পাবে, ঠিক আছে? চলো সরিয়ে দিলাম। ওয়ান থ্রি ডাবল নাইনে ঝপাঝপ অর্ডার করে ফেলো। এই ওয়ান থ্রি ডাবল নাইনে এই কোয়ালিটির কালেকশন পাওয়া একদমই ইম্পসিবল। যাচ্ছি আমাদের পরবর্তী কালেকশনে। হুম, এটা ড্রেসটা তো যা রয়েছে রয়েছে, প্রত্যেকটা মোটামুটি ডুয়েল টোনে রয়েছে। এর সাথে যেটা রয়েছে সেটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা অসাধারণ দেখতে। আর এই সিরিজের প্রত্যেক কটা কালার, মানে এই এটার কথা বলছি, এই ডিজাইনের প্রত্যেক কটা কালার এত সফট অ্যান্ড সোভার, কিছুটি বলার নেই। চলো, আমি জানি এই ড্রেসটাতে ঝড় উঠবে, এটাতে মোটামুটি আমার কাছে স্টক রয়েছে, এগুলো আমি এমনি একটা অফার দিলাম তোমাদেরকে। পিসটা জাস্ট দেখো কি অপূর্ব দেখতে। এটা আমি পুজোতে দেখানোর সত্যি কথা আমার মনেতেই ছিল না যে এত সুন্দর একটা কালেকশন আমার স্টকে রয়েছে। আমি একটু মানে ভুলে গেছিলাম, পুরোপুরি ভুলে গেছিলাম। আচ্ছা, একটু ক্লোজ আন। এইখানে যে ওয়ার্কটা রয়েছে না, এটা মোটামুটি দু আঙ্গুল দু আঙুল আড়াই আঙুল মতো চওড়া একটা ওয়ার্ক রয়েছে, যেটা ফুল হ্যান্ড ওয়ার্ক করা। এটা কিন্তু কোনো মেশিন ওয়ার্ক নয়। আমাদের ম্যাক্সিমাম কালেকশন হ্যান্ড ওয়ার্কের। এটার আগে যে ড্রেসটা দেখালাম ওইটাতে মেশিন ওয়ার্ক কিছুটা জায়গা ছিল, মানে বডিতে মেশিন ওয়ার্ক ছিল, বাট এগুলো কিন্তু ফুল হ্যান্ড ওয়ার্কের কালেকশন। এই যে জায়গাটা কতটা সফট অ্যান্ড সোভার একটা ওয়ার্ক জাস্ট দেখে নাও, ফাটাফাটি দেখতে। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাও। অল ওভার বডিতে ছোটো ছোটো বুটা রয়েছে। এই আসছে হচ্ছে দোপাট্টা, যেটা জরি কাজের উপর দোপাট্টা রয়েছে। এটা আসছে প্যান্টটা, ফাটাফাটি দেখতে। এই আসছে পিসটা, রোমান সিল্ক যাচ্ছে ফ্যাব্রিক, মানে একটা শিমার রোমান যাচ্ছে, ঠিক আছে। এগুলো কিন্তু price one five nine five, but one three double নাইনে বুকিং করবে। জাস্ট আনবিলিভেবল প্রাইস, আমি যে প্রাইসে আজকে দিচ্ছি তোমাদেরকে, জাস্ট অবিশ্বাস্য ব্যাপার। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি আরও একটা। এই যে কালারটা, এই যে গ্রিন একটা শেড রয়েছে, এটা অসম্ভব প্রিটি। এটা খানিকটা একটু ডার্ক পেস্তা গ্রিন কালার, এই কালারটা। এটা আছে প্যান্টটা, প্যান্টটার খুললাম না, প্রত্যেকটা প্যান্ট যেমনটি হয় ওরকমই। আচ্ছা, এর রয়েছে দোপাট্টা। দেখো এই যে দোপাট্টাটা, দোপাট্টাটা কত সুন্দর, ফুল জরি ওয়ার্ক যাচ্ছে, অপূর্ব অপূর্ব জাস্ট। এবং সেলফেও একটা ওয়ার্ক রয়েছে। এই ওয়ার্কটা হয়তো ক্যামেরাতে তোমরা অতটা বুঝতে পারবে না, বাট পুরো যে বডিতে বডিতে জরি কাজ তো রয়েইছে, এছাড়াও একটা সেলফ ওয়ার্ক রয়েছে, যেটা কিন্তু অসম্ভব প্রিটি দেখতে, ঠিক আছে। এই আসছে ফুল পিসটা অ্যান্ড এটার প্রাইসও যাচ্ছে কিন্তু one three double nine. Size বোধ হয় আছে, সাইজ আছে, okay, thirty eight, forty, forty two and forty four, মানে আগেরটাও ওই সাইজে পাবে, এটাও পাবে। হুম, এই আছে পিসটা, দেখে নাও। এই গেল পিসটা। আমি যে বললাম না স্টক ক্লিয়ারেন্স, অ্যাকচুয়ালি এটা স্টক ক্লিয়ারেন্সেরই নয়, because এগুলো আমাদের কাছে এই স্টকটা আমরা দেখাতেই পারিনি পুজোর মধ্যে, এত স্টক এসেছে এসেছে বেরিয়েছে, ভিডিও করেছি, টাইমও পাইনি ভিডিও করার, যে কারণে আমি তোমাদেরকে এটা একদমই এরকম প্রাইসে দিচ্ছি ওয়ান থ্রি ডাবল নাইনে। ঝপাঝপ অর্ডার করে ফেলবে। আমি ওদেরকে বলেছিলাম যে এটা আমি কখনো যদি ডিসকাউন্ট দিই আমাকে তোমরা মনে করিয়ে দিও, যেটা কিন্তু ডিসকাউন্টেড প্রোডাক্ট নয়, বাট আজকে কি জানি কি হলো, মনে হচ্ছে চলো আজকে এগুলোতে ডিসকাউন্ট দিয়ে দিই। এটা প্যান্ট, ঠিক আছে। আচ্ছা, এই যে দোপাট্টাটা রয়েছে, দোপাট্টাটা দেখবে খুব সুন্দর দেখতে, হুম, খুবই দারুণ একটা কালেকশন। এটাতে আবার দোপাট্টাতে না সুন্দর সিকুইন দিয়ে ওয়ার্কও রয়েছে, সেলফ ওয়ার্ক তো রয়েছে, সিকুইন ওয়ার্কও রয়েছে। একটু ক্লোজ করে দেখা এই জায়গাটা, এই দেখো, এবার দেখো কত সুন্দর ওয়ার্ক। এটা কিন্তু একদম দোপাট্টা যাচ্ছে, মানে অসাধারণ, দোপাট্টাটা অসাধারণ দেখতে। হ্যাঁ, আচ্ছা, বুকের কাছে যে কাজটা রয়েছে, কাজটাও কিন্তু ভীষণ সুন্দর, ফুল হ্যান্ডওয়ার্ক যাচ্ছে, একদম সফট অ্যান্ড সোভার। যারা পছন্দ করো, সবার পছন্দ সফট অ্যান্ড সোভারের দিকে যায় না, কেউ কেউ একটু ব্রাইট কালার পছন্দ করো, বাট এরকম একটু যদি প্যাস্টেল শেড কারোর ভালো লাগে তো ডেফিনেটলি এগুলোকে তোমাদের চুজ করতেই হবে, because এগুলো অনেক সুন্দর। And price one five nine five actually price, আজকে পাবে ওয়ান থ্রি ডাবল নাইনে। চলো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও বড় হয়ে গেলে তোমরা বোরিং হয়ে যাবে, তো সেটা তো করা যাবে না, তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। ভিডিও শেষে নাম্বার দিয়ে দিয়েছি, ওই নাম্বারে স্ক্রিনশটটা পাঠিয়ে দাও। যদি চাও KANYA টিভির সাথে কথা বলতে, তাহলে অবশ্যই ফোন কল করে নিও। হোয়াটসঅ্যাপে ভিডিও কল বা ভয়েস কল কিন্তু একদমই করো না, ফোন কল করবে। চলো আজকের মতন আসি, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.